আজকে যে শুভ দিন, জগন্নাথ ঠাকুরের যে সব জায়গায় আজকে মেলা লাগা রয়েছে, প্লাস রথ রয়েছে, ঠিক ওই রকমই যাদের বাড়িতে ইনফার্টিলিটি মতন সমস্যাটা আছে, তারা সবাই চায় এই শুভ দিনটা আমার কখন আসবে। এই অপেক্ষার জন্যে তারা নাকি মন্দির, মসজিদ, যেখানে যে মানুষরা যেভাবে গাইড করে তাদের কথা অনুযায়ী সব কিছু করছে, কিন্তু আলটিমেটলি তাদের ইস্যু হচ্ছে না। এবার এই যে ইস্যু হচ্ছে না, তার পিছনে কিন্তু অনেক রকম কারণ আছে, ঠিক আছে? সেই কারণটা না জেনে মানুষ কী করে, ভুল গাইডেন্স অনুযায়ী তারা এখানে ওখানে করে সময়টা নষ্ট করে। এই যে একটা ফ্যাক্টর আছে, বয়স একটা ফ্যাক্টর আছে, এই বয়সটা পেরিয়ে গেলে তখন আর কিছু করা যায় না। তো দেখুন, প্রথম আজকে বলবো কি, আজকে যাদের বাড়িতে বিয়ে হয়েছে, এক বছর কাটার পর, মানে 12 মাস হওয়ার পরই তাদের বাড়ি যে শাশুড়ি রয়েছে বা মা রয়েছে, বাবা রয়েছে, শ্বশুর রয়েছে বা যারা রিলেটিভ রয়েছে, তারা কিন্তু একটা অপেক্ষা থাকে কি এইবার আমার বৌমা প্রেগনেন্ট হবে বা এইবার আমার
নাতি নাতনি দেখতে পাবো।
নাতি নাতনি দেখতে পারবো। তো এই যে জিনিসটা যে দেখতে পারবো, তারও যদি না হয় একটা নিরাশা, এটা এখন দেখতে পাচ্ছি আমরা 100-এর মধ্যে 90% কেস কিন্তু বেশি পাচ্ছি আমরা, যেখানে বেবি আসছে না। সেটা কারণটা যদি জিজ্ঞেস করি তো 90%, 90-র মধ্যে 40% যে রুগীরা রয়েছে তারা কিন্তু বলছে কি এখন আমরা বেবি নেব না, এখন আমাদের প্ল্যানিং নেই, এখন আমরা আগে পায়ে দাঁড়াবো তারপরে কিন্তু নেব। ওরা প্ল্যানিংই করছে না, আর যখন প্ল্যানিং করছে তখন আর বেবি আসছে না। এটা অনেক বড় কারণ হয়ে গেছে। কারণটা হচ্ছে কি, দেখুন 40% বললাম, কিন্তু বাকি যে 50% যে রেশিওটা বললাম সেটা কেন আসছে না, সেটা পিছনে কারণ হচ্ছে আজকে আমরা নতুন জেনারেশনে যদি কথা বলি, তারা কিন্তু অ্যাডিক্টেড আছে স্মোকিং উপরে, অ্যাডিক্টেড আছে অ্যালকোহল উপরে। তো নেশা যারা বেশি করছে তাদের কিন্তু রিস্ক অফ ফ্যাক্টর অনেক বেড়ে যায় ইনফার্টিলিটি নিয়ে, ঠিক না? তো এটা একটা বিশাল বড় একটা কারণ কি নতুন জেনারেশন কিন্তু শেষ হচ্ছে, তারা কিন্তু এই প্রবলেম নিয়ে ফেস করছে। আগামী দিন আপনাকে উইদাউট গাইনোলজিস্ট, উইদাউট ডাক্তারকে দেখিয়ে আপনার বেবি হবেই না। যে জিনিসটা হয়ে গেল হয়ে গেল, আর আপনার বেবি কিন্তু আসবেই না। তাদের জন্য দেখুন ডাক্তার কাছে যেতেই হচ্ছে। কেন যেতে হচ্ছে? কারণটা হচ্ছে আমাদের lifestyle. সবথেকে বড় একটা কারণ আছে আমাদের lifestyle, আমাদের অবেসিটি, আমরা নেশা থেকে অ্যাডিক্টেড রয়েছি, এই কারণের জন্য এখন বেবি ইস্যুটা আসছে না। কিন্তু যখন বেবিটা হচ্ছে না তখন দেখুন আপনার শাশুড়ি বা যত রিলেটিভ আছে তারা কার উপর দোষ দেয়? সব থেকে আগে দোষ দিয়ে দেয় আপনার বৌমা উপরে, মানে লেডিস উপরে আঙুল তুলে কি ওনার মধ্যে কোনো দোষ আছে। কিন্তু এটা চেষ্টাই করে না কি লেডিসের মধ্যে দোষ আছে না জেন্টসের মধ্যে দোষ আছে। দেখুন এই যে ফ্যাক্টরটা বললাম না, বয়স একটা ফ্যাক্টর আছে। তো বয়স ফ্যাক্টর শুধু বেবি ইস্যু নেওয়ার জন্য নয়, এখনকার যে জেনারেশন রয়েছে তারা যে লাভ ম্যারেজ করে, তারা দেখবেন ছেলেরা হয়তো ছোটো আছে, মেয়েরা হয়তো বড় রয়েছে, এরকম প্রেম হয়, প্রেমের মধ্যে বলা হয় প্রেম তো অন্ধা হতা হয়। তো এই যে জিনিসটা আছে তার মধ্যে কি হয়, আপনার ঠিকভাবে ফিজিক্যাল রিলেশন যদি না করা হয় তাহলেও কিন্তু ইস্যুটা হয় না। এটা সবথেকে বড় কারণ, এখানে আমরা গুরুত্বই দিই না, ঠিক আছে? তো সেটাও একটা ফ্যাক্টর আছে, কোন সময় আপনাকে ফিজিক্যাল হতে হবে, কোন সময় আপনার ফিজিক্যাল হলে আপনার বেবি ইস্যুটা আসবে, এটা একটা বড় একটা কারণ। সেকেন্ড নাম্বার হচ্ছে আপনার ছেলেদের মধ্যে স্পার্ম কাউন্ট, স্পার্মের কোয়ালিটি কেমন আছে, যেমনি আপনার স্পার্মের মোটিলিটি কেমন আছে, স্পার্ম কাউন্ট কতটা রয়েছে, ঠিক আছে, স্পার্মের কোয়ান্টিটি কতটা রয়েছে, তার উপরে আপনাকে ওয়ার্ক করতে হবে। ঠিক ওই রকমই ফিমেলের মধ্যে যদি বলা হয়, তো আজকে আমাদের ফিমেলের মধ্যে দেখা যায় ইউটেরাইনের মধ্যে ফাইব্রয়েড হয়ে যাওয়া বা পিসিওডি হয়ে যাওয়া, এটা একটা কমন একটা কারণ হয়ে গেছে, যে কারণের জন্য হারমোনসে ইমব্যালেন্স হতে চালু হয়ে যায়, ঠিক আছে, বা ওদের টিউবটা ব্লকেজ হয়ে যায়। ফ্যালোপিয়ান টিউবটা যখন ব্লকেজ হয়ে যায় তখন কোনো চান্স থাকে না বেবি আসা, তখন ওনাদেরকে উপায় কী? এবার এই যে ডিজিজগুলো বললাম বা এই যে কারণগুলো বললাম, সেই কারণের জন্য আপনার বেবিটা আসছে না, তার আপনি উপায়টা কী নেবেন? এবার উপায় আপনার কাছে দুটোই রয়েছে, একটা হচ্ছে আপনার সার্জারি বা সেকেন্ড আপনার হচ্ছে আইভিএফ। তো আজকে সার্জারি আইভিএফ নেবার পর যদি আমার সমস্যার সমাধান হয়ে যেত, আমি বলছি 10টা রুগীর মধ্যে হয়তো কারো দুজনে সাকসেস হয়, বাকি 8 জন কিন্তু ফেলিয়ার হয়। আবার আপনাকে বলে দেওয়া হয় কি, ডেট দেওয়া হয় কি আবার আপনাকে আইভিএফ নিতে হবে। এটা কোনো কারণ নয়, ঠিক না? এটা কোনো সলিউশন নেই। এই যে আপনাকে রিজনটা যে জানালাম, তার জন্যে চিকিৎসা আছে। আমাদের আয়ুর্বেদ শাস্ত্রের মধ্যে আপনার চিকিৎসা আছে, যেটা হচ্ছে আপনার উত্তরবস্তি। পঞ্চকর্ম থেরাপির মধ্যে একটা পার্ট আছে উত্তরবস্তি, সেটা নেবার পর আপনার যে ফ্যালোপিয়ান যে টিউবটা ব্লকেজটা রয়েছে, এই টিউবটা ব্লকেজটা কিন্তু খোলা যায়। তার সাথে সাথে আপনার যে পিসিওডি বললাম বা ইউটেরাইনের মধ্যে ফাইব্রয়েডটা বললাম, টিউমারটা বললাম, তার চিকিৎসা আছে। স্পার্ম কোয়ালিটি বাড়ানোর জন্য আপনার চিকিৎসাটা রয়েছে। তো সেইটা আপনি না করে, আপনি আপনার দেশের উপরে বিশ্বাস, ওষুধ উপরে বিশ্বাসটা না করে, আপনি আয়ুর্বেদ বিশ্বাস না করে মডার্ন মেডিসিন ট্রিটমেন্ট নিয়ে আপনি আলটিমেটলি কী হচ্ছে, আপনার সময়টা পেরিয়ে যাচ্ছে। একটা জিনিস মাথায় রাখুন, যখন আপনার পিরিয়ড হচ্ছে ততক্ষণই আপনার চান্স আছে বেবি আসা, কিন্তু যখন আপনার পিরিয়ড বন্ধ হয়ে যাবে তখন আপনি লাখ চেষ্টা করুন, তখন আপনি লাখ আমার কাছে আসুন, আমিও কিছু করতে পারবো না। তো সব কিছু একটা টাইম পিরিয়ড আছে। তো আমি আপনাকে একটাই কথা বলবো কি, যারা ইনফার্টিলিটির মতো সমস্যা, মানে সমস্যা নিয়ে ভুগছে, তারা সময়টা নষ্ট না করে সঠিক চিকিৎসা নিন, সঠিক জানার চেষ্টা করুন যে আমার বেবিটা আসছে না কেন, তার পিছনে আপনি ওয়ার্ক করুন, তার পিছনে আপনি কাজ করুন। আমি আপনাকে কথা দিচ্ছি, এই শুভ দিনটা অবশ্যই আপনার আসবে।
এবং অবশ্যই।